হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো একদম ঘরোয়া উপকরণ দিয়ে এঁচোড়ের কোপ্তাকারি। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। প্রেশার কুকারের মধ্যে অল্প জল নিয়েছি। এবার ডুমো করে কেটে রেখেছি এঁচোড় আর আলু, এগুলো একসঙ্গে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। আলু আর এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এবার ম্যাশারের সাহায্যে আলু আর এঁচোড়কে মেখে নিলাম। এই মাখার ওপরে একটা কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা বেটে রেখেছি সেটা দিলাম, 2 চামচ বেসন, কিছুটা নুন আর স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার কিছুটা ধনে পাতা এর মধ্যে দিয়ে ভালো করে মেখে গোল গোল করে কোপ্তার আকারে তেলেতে ভেজে নিলাম। মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, 1 ইঞ্চি আদার টুকরো, 4-5টা রসুনের কোয়া দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। ওই তেলের মধ্যে একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, একটা শুকনো লঙ্কা, 1 চামচ জিরে আর একটা জয়িত্রীর ফোড়ন দিলাম। ফোড়নটাকে 2-3 সেকেন্ড ধরে নেড়ে নিয়ে ওই বেটে রাখা পেস্টটা তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এবার স্বাদ মতন নুন চিনি দিয়ে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এর মধ্যে এবার পরিমাণ মতন জল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে কোপ্তাগুলো মশলার মধ্যে দিয়ে ফুটতে দেবো 1 মিনিটের জন্য। নামানোর আগে 1 মুঠো ধনেপাতা কুচি আর 1 চামচ ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এঁচোড়ের কোপ্তাকারি অসাধারণ খেতে হয়েছিল। এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।